সেই আবারও আরেকটা আবারও বলতে হয় যে এই চোদ্দ শিকির ভিতর থেকে লোহার ডান্ডা পরিহিত অবস্থায় যারা বাহির হইতে পারে নাই, তারাই বাহির হয়ে বক্তব্য দিয়েছিল। এই কচি কচি ছেলেরা, ফিটার খাউলিওয়ালা ছেলেরা আমাদেরকে মুক্ত করেছে, আমাদের জীবনটা বাঁচিয়ে দিয়েছে। আজ তারাই গায়ের ব্যথা পাইতে না পাইতে ভুলে গেল সেই ছাত্রদের অবদান, ছুটে গেল সেই এসি ঘরে। সাবধান হয়ে যাও, এই এসি ঘর থেকে আবার প্রয়োজন হলে আবারও ছাত্রদের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামী আন্দোলন সহ আবারও রাস্তায় টেনে হেঁচড়ে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে ইনশাআল্লাহ। এই জন্য আসলে এসি ঘরের মায়া যারা, তারা এসি ঘরে গেলে আর কিছু বলতে মনে থাকে না, সব ভুলে যায়। কিন্তু ছাত্ররা এসি ঘরে বসবাস করে না। ছাত্র রাজপথে আসছে, রাজপথে মোকাবেলা হয়েছে ষোলো বছরের, আবারও রাজপথে মোকাবেলা হবে এই নয় মাসের। এই জন্য ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আপনারা জানেন, আমাদের কেন্দ্রীয় ভাবেই এই সর্বদলীয় প্রোগ্রামের সাথে আমরা প্রত্যাবাদ ঘোষণা করতেছি। আপনারা রাজপথে আছেন, আমরা আপনাদের সাথে রাজপথে আছি। এই আওয়ামী লীগ সরকারকে নিষিদ্ধ করার জন্য আমাদের কেন্দ্রের থেকে যেভাবে যে নির্দেশনা আছে, আপনাদের সামনে, আপনাদের ডানে, আপনাদের পিছনে আমরা অকুতোভয় পাহারা হয়ে থাকবো ইনশাআল্লাহ। এবার থেকে ছাত্রদের একটা রক্ত জীবন গেলে, একটা শহীদ হলে ইসলামী আন্দোলনের দশটা শাহাদাত বরণ করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের হাত থেকে আমাদেরকে হেফাজত করবে। আমিন। ওয়া আলাইনা।